Oh my God! You're disgusting! These are my work clothes!
উদ্ভট কমেডি আর শ্লেষাত্মক স্যাটায়ার হিসেবে পরিচিত হলিউড অভিনেতা টিম রবিনসন এবার নতুন এক কমেডি সিরিজ নিয়ে দর্শকদের সামনে হাজির হতে যাচ্ছেন তিনি। তার দীর্ঘদিনের সহযোগী জ্যাক কালিনের সঙ্গে যৌথভাবে তৈরি এই সিরিজের নাম দি চেয়ার কোম্পানি। তেরো অক্টোবর সিরিজটি মুক্তি পেতে চলেছে এইচবিও ম্যাক্সে, জানিয়ে ভক্ত অনুরাগী থেকে শুরু করে দর্শকদের মাঝে চলছে তুমুল আলোচনা। I think you should লিভের আকাশ ছোঁয়া সাফল্যের পর রবিনসনের এই নতুন সিরিজ নিয়ে বেশ প্রত্যাশায় রয়েছেন দর্শকরা। দি চেয়ার কোম্পানি সিরিজটি মোট আটটি পর্বের, প্রতি পর্বের সময়কাল ত্রিশ মিনিট। গল্পের মূল চরিত্র উইলিয়াম রোনাল্ড ট্রসবার, যার ভূমিকায় অভিনয় করছেন স্বয়ং টিম রবিনসন। ট্রসবারের সাদামাটা জীবন পুরোপুরি উলট পালট হয়ে যায় কর্মক্ষেত্রে একটি চরম লজ্জাজনক ঘটনার পর। এই ঘটনার জের ধরে তিনি জড়িয়ে পড়েন এক অপ্রত্যাশিত ও রহস্যময় ষড়যন্ত্রের তদন্তে। সিরিজের প্লট অনুযায়ী ট্রসপার তার পরিবার, সহকর্মী এবং আরও কিছু অদ্ভুত চরিত্রের মাধ্যমে এই ষড়যন্ত্রের গভীরে প্রবেশ করেন। কর্পোরেট জীবনের নিছক হাস্যরস নয়, বরং এর আড়ালে থাকা সামাজিক ব্যঙ্গকে রবিনসন তার নিজস্ব ভঙ্গিতে তুলে ধরেছেন। দি চেয়ার কোম্পানি সিরিজটি নির্মাণ করছেন হাইপার অবজেক্ট ইন্ডাস্ট্রিজ। টিমের পাশাপাশি সিরিজের কাস্টও বেশ শক্তিশালী। এতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে Lake Bell, Sophia Lillis, Will Price, Joseph Tudisco এবং অভিজ্ঞ অভিনেতা লু ডায়মন্ড ফিলিপসকে। সিরিজটির পরিচালনার দায়িত্বে আছেন অ্যান্ডোর ডি ইয়ং এবং অ্যারন শিমবার্গ।